হ্যাঁ, দাদা অনেক ভালো মানুষ ছিল। ধরে হ্যাঁ, দাদা তো বড় ধরনের মানুষ লোক চলছে, রাজামা বিয়া, দনু বিয়া, ও আলিম বিয়া, জানু বিয়া, বড় ধরনের মানুষ রয়েছে, মজুর সরকার।
আচ্ছা।
এই
মানে এমনি থেকে আপনার খুব রুচিশীল মনে হচ্ছে।
হ্যাঁ, যিনি আজ ব্যবসা বাণিজ্য করতো, মেম্বারই করছে, আর দেশে ব্যবসা করছে, পাট ব্যবসা করছে, বা সরিষার সময় সরিষা ব্যবসা করছে।
কারণ বাসা
আগে তো ব্যবসা তারা এই ধরনের ব্যবসা করতো। কুড়ির বাজারে বড় ধরনের ব্যবসা চিটাগং হলে
আপনাদেরকে কেমন আদর করতো তার দাদা?
বহুত আদর করতো।
আপনার তো ভাতিজা।
হ্যাঁ,
মানে তার দাদা আপনার ই লাগে, চাচা লাগে।
বাতি যা, বহুত আদর করতো। আইলে আন্ডার লগে বহুত আদর করতো, বা এই অনেক ভালো ভালো মানুষ ছিল।
খুব ভালো মানুষ ছিল না? আচ্ছা।
এই আছে ভালো।
তো এই পুকুরগুলো হচ্ছে মানে ওনাদের শরিক না?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই আমার চাচারা আমাদের আর হ্যাঁ মাছ ছাই।
ও। এখন আপনারা কি মাছ ছাড়েন এখানে? ও।
আর হাসনাত আব্দুল্লাহ আছে না, হাসনাত আব্দুল্লাহর আব্বা অনেক ভালো মানুষ, বা আইলে গ্রামও বা অনেক ইয়া বা মানুষও এই ধরেন ধরেন হ্যাঁ আছে।
হুম, হুম। তো সবাই আসে না? ও।
আর বাপ চাচারা ধরেন তিনজন,
তার মানে ওইটাতে হচ্ছে মানে তার দাদা থাকতো আর এটাতে হয়তো তার বাবা থাকতো আরকি।
তারা এই দুটো তার দাদা, দুটো দাদা থাকতো, তাদের বাসা তারাই থাকতো।
মানে ২ টা তাদেরই বাসা আরকি। ও।
এই
এখন আপনার তো ভাতিজা তো একটু দাঁড়াই। আপনার ভাতিজা তো মনে করেন নির্বাচন করতেছে।
হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এনসিপি থেকে দেখলাম যে নির্বাচন করতেছে।
এনসিপি থেকে হ্যাঁ,
এখন কি আপনার কি আশা করতেছেন বা মুরাদনগর, দেবিদ্বার বা কুমিল্লার মানুষ কি তাকে নিয়ে
আশা তো করি আমরা আল্লাহ বাসালে নির্বাচন করবো, বাতি যা কোনো অসুবিধা না, আল্লাহ দিলে, আল্লাহ যদি সহি সালামতে
মানে আপনাদের কাছে কি আইসা কি দোয়া চাইছে এরকম?
দোয়া আছে, সবার কাছে দোয়া চাইছে, ইয়া দোয়া চাইছে, ইয়া রোজারি দিয়ে ধরেন পোস্টার দিয়া সবার কাছে দোয়া চাইছে।
হ্যাঁ? আচ্ছা।
আর মেয়ে আইয়ে সবার দেবীদের তো ডেলি আসে, আইসা সবার লগে যোগাযোগ আছে বা দোয়া প্রার্থী নির্বাচন করব।
হুম।
আর পুরো মিডিয়াতে তো এটা জানা হয়ে গেছে গা।
আচ্ছা। আরেকটা দেখছিলাম যে কুরবানিতে আপনার একটা গোস্ত মানে বিতরণ করা নিয়ে একটা ইয়ে হইছে।
কুরবানিতে ধরেন, হ্যাঁ হ্যাঁ, কুরবানিতেও ধরেন ঈদ হইল শনিবারে, বিশেষ শুক্রবার ওই দেবিদ্বার আসছে, আইসা দেবিদ্বার নামাজ টামাজ পড়ছে, আবার এইদিকে গোস্ত বিতরণ করছে সবারে, যে তারা যে পরিবারগুলা গন্ডগোলে মারা গেছে হ্যাঁ গোস্ত বিতরণ করছে।
হ্যাঁ। হুম।
এই হ্যাঁ মারা গেছে দেবিদ্বার ভিতরে যেটা মারা গেছে তারা গোস্ত বিতরণ টিতরণ করছে, সব কিছু এটাই।
কুমিল্লার ভিতরে যারা মারা গেছে। দেবিদ্বার ভিতরে, হ্যাঁ। এখন তাহলে মানে আপনারাই এখানে আছেন আরকি।
হ্যাঁ এই আসি, আমরাই আছি, আমরা থাকি, চাচা হ্যাঁ আসি।
মানে চাচা হিসেবে আপনারাই আছেন আরকি। এখন মানে টোটাল দেখাশোনা তো বাসা-টাসা এগুলো আপনারাই করেন আরকি।
এই হ্যাঁ ভাই আসে আমাদের কাছে আসে, আইলে বেড়া টেরা যা বা থাকে, এই আমাদের কাছে অসুবিধা নেই।
হুম।
এখন আপনার ভাতিজা মানে দেশের একটা মানে এখন একটা,
দেশের গৌরব, আমার দেশের কি পুরা
একটু এদিকে দাঁড়াই।
পুরা দেশের গৌরব, বাংলাদেশের গৌরব। ধরেন হ্যাঁ ইলেকশন নির্বাচন করবো, সবার একটা মনে আনন্দ দেবিদ্বারি নির্বাচন করবো, এই কি।
এখন যখন আপনার আন্দোলন চলতেছিল, মানে জুলাই এর আন্দোলন চলতেছিল, তখন কি মানে এখানে কোনো পুলিশ টুলিশ আসছিল তাকে করার জন্য?
না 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 না, কোনো কিছু আসে নাই।
কোনো কিছু আসে নাই না?
না না, কোনো কিছু আসে নাই।
কোনো চাপ আসে নাই আপনাদের কাছ থেকে?
না না না, কোনো চাপ আসে নাই।
এখন এই যে আপনার এই আন্দোলনের ভিতরে আপনার যারা ছিল এরা তো মানে এখানে কি সার্জিস আলম, তারপরে হচ্ছে আপনার ওই যারা আছে আসিফ মাহমুদ ভুইয়া, ওনারা কি আসে এখানে?
হুম, না না না, আসে নাই।
এখানে তারা আসে নাই, ওই ঢাকাতেই তারা সব মানে পরিচালনা করে ঢাকা থেকে।
না না, কেউ আসে নাই। হ্যাঁ, ও দেখা কেউ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে এক ছেলে।
ওনারা কি পড়াশোনা করে?
দোনো মেয়ে এসএসসি পাস করছে, বিয়ে দিয়েছে।
আচ্ছা, বুঝতে পারছি।
আর ছেলে এসএসসি পরীক্ষা দিয়েছে। এই
বাসার ওইখানে জামাল লেখা, জামাল কি?
ও জামাল, হ্যাঁ ছোটো ভাই, হ্যাঁ ছোটো ভাই।
কি হাসনাতের ছোট ভাই?
না, হাসনাতের চাচা,
ও, হাসনাতের চাচা, আপন চাচা?
আপন চাচা।
ও আচ্ছা, একটু বলবেন যে হাসনাতের ফ্যামিলি মানে এই আপনার তার বাবার, তার দাদার ছেলে কয়জন?
ছেলে তিনজন,
তার দাদার ছেলে তিনজন, মানে তার চাচা তিনজন।
তিনজন, হ্যাঁ তিনজন।
তিন চাচার ভিতরে মানে তিন আচ্ছা
একজনের নাম হলো গিয়াসউদ্দিন, আরেকজনের নাম হলো জালালউদ্দিন, আরেকজনের নাম জামাল, আরেকজনের নাম কামাল।
আচ্ছা,
চারজন, চারজন, চারজন জীবিত।
চারজন না? চারজনই কি জীবিত না আছে?
একজন বড়, একজন কুয়েত, একজন থেকে কুয়েতে, আর সবার ছোটটা হ্যাঁ থেকে ইয়াত, আরে বাইরে থেকে।
কুয়েতে থাকে। হুম, বাহিরে থাকে না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে সবার বড় হ্যাঁ কসবা থাকে।
তারপর কসবা।
হ্যাঁ,
আর হাসনাত আব্দুল্লাহর বাবা কত নম্বর?
2 নম্বর।
2 নম্বর।
হ্যাঁ
তো তারা তো মানে সবাই মানে ইয়ে আছে, সম্পর্ক তো তাদের ইয়ে আছে না, একসাথে
হ্যাঁ, একসাথে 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 সবাই বাইরে থাকে, তিনজন, দুইজন বাইরে থাকে, যোগাযোগ আছে মাশাআল্লাহ।
সবার সাথে সবার যোগাযোগ আছে।